যারা ভাবছেন ক্রেডিট কার্ড ছাড়া ফোন কেনা সম্ভব নয়, তাদের জন্য Infinix নিয়ে আসলো দারুণ সুযোগ। 20% ডাউন পেমেন্টে Infinix phone কেনার অসাধারণ সুযোগ নিয়ে আসলো প্রাম পে। বন্ধুরা, শুনে অবাক হবেন যে Infinix phone এখন ক্রেডিট কার্ড ছাড়াই ইএমআই সিস্টেমে, কিস্তি সিস্টেমে আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করতে পারবেন। সেই সুযোগটি আমরা আপনাদের কাছে নিয়ে আসছি প্রাম পের মাধ্যমে। Infinix এর অফিসিয়াল যে ফোনগুলো আছে সবগুলা ফোন আমাদের শপে আসলেই আমাদের শপ থেকে আপনারা পারচেস করতে পারবেন। আর মাসে যদি 2500 থেকে 3000 টাকা ইনকাম হয়ে থাকে, আপনি আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করতে পারবেন মাত্র 2500 টাকা, মাত্র 3000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করতে পারবেন Infinix এর অফিসিয়াল ফোনগুলি। 20% ডাউন পেমেন্ট করে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে, কিস্তি সিস্টেমে বাকি টাকা আপনি আমাদের কাছে পরিশোধ করে Infinix এর ফোন কিনতে পারবেন। কে বা কারা এই সুযোগ নিতে পারবেন? আপনি স্টুডেন্ট অবশ্যই নিতে পারবেন, আপনি ব্যবসায়ী আপনি নিতে পারবেন। যদি কোনো ব্যক্তি এতিম থাকেন, কোনো ক্রেতা এতিম থাকেন, সেও আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের ফোন নাম্বারটি ডিসপ্লেতে দেওয়া থাকবে এবং সম্পূর্ণ ভিডিওটি দেখবেন ভালো করে, তারপর হচ্ছে আমাদের কাছে নিয়ে আসবেন। কি কি ডকুমেন্টস লাগবে, কি কি লাগবে, কি কি নিয়ে আসতে হবে, সবগুলো আমি আপনাদের ডিটেলস বলার চেষ্টা করব। আপনি যে পেশারই হন না কেন, সকল পেশার লোক আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করতে পারবেন ইএমআই সিস্টেমে। No credit card, only ID card দিয়ে, NID card নিয়ে এসে আমাদের কাছ থেকে আপনারা ফোনটি পারচেস করতে পারবেন। মাত্র তিনটা ডকুমেন্টস আপনাদের দরকার, সেটা আমি আপনাদেরকে বলবো, বিস্তারিত বলার চেষ্টা করব। একটু ধৈর্য ধরুন এবং সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখবেন। সম্পূর্ণ ভিডিওটা দেখে তাহলে আপনারা বুঝতে পারবেন কে নিতে পারবেন, কি কি ডকুমেন্টস দিতে হবে, কত টাকা পেমেন্ট করতে হবে। চলুন শুরু করা যাক। ফোন নিতে হলে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি লাগবে, কি কি নিয়ে আসতে হবে, সবকিছু বিস্তারিত আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আমাদের সাথে। আসসালামু আলাইকুম। চলুন শুরু করা যাক। কিস্তি বা ইএমআই সিস্টেমে ফোন নিলে কি কি ডকুমেন্টস লাগবে, কি কি করতে হবে এবং কি কি মডেল নিতে পারবেন। আমি প্রথমে যদি শুরু করি, Infinix এর যে ফোনগুলো আছে, আপনি একটু ক্যামেরাটা এখানে দেখেন। আমাদের অফিসিয়ালি Infinix এর যে ফোনগুলা, যে মডেলগুলো আছে, সবগুলা ডিভাইস আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন অফিসিয়ালি যেগুলো আছে। এবং আপনাকে তারপরে যদি আমি বলি, সেটা হচ্ছে কি, তারপরে যে ডকুমেন্টস গুলো লাগবে সেটা হচ্ছে কি, আপনার যে ক্রেতা হবেন তাকে অবশ্যই 18 থেকে 60 বছরের মধ্যে হতে হবে এবং হচ্ছে কি আপনার NID কার্ডটা এবং হচ্ছে আপনার পরিবারের কেউ বাবা অথবা মা, ভাই বোন বা ওয়াইফ বা হাজবেন্ড ইত্যাদি যারা ফ্যামিলির মধ্যে থাকবেন তাদের NID কার্ডটা নিয়ে আসতে হবে এবং হচ্ছে আপনার অফিসের কলিগ বা কোনো ফ্রেন্ড কেউ হতে পারে, তার হচ্ছে একটা নাম্বার বা তার ফোন নাম্বারটা নিয়ে আসবেন, তাহলে আপনি আমাদের কাছ থেকে ফোনটি পারচেস করতে পারবেন। এবং আমি যদি বলি কত টাকা পেমেন্ট করতে হবে, আপনার সর্বনিম্ন 30%, 20% ডাউন পেমেন্ট করতে হবে। ধরেন একটা ফোনের দাম প্রাইস আছে হচ্ছে 10,000 টাকা, সেক্ষেত্রে আপনাকে 2,000 টাকা ডাউন পেমেন্ট করে আপনি আমাদের কাছ থেকে 4 থেকে 6 মাসের ইএমআই সিস্টেমে ফোনটি পারচেস করতে পারবেন। আমাদের শপের ঠিকানা হচ্ছে উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, লেভেল 6, শপ নাম্বার 3। আমাদের শপের ঠিকানা আমি আবারও বলছি, উত্তর আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, লেভেল 6, শপ নাম্বার 3। আমাদের কাছে আসলে আমাদের অফিসিয়াল Infinix এর যে অফিসিয়াল ফোনগুলো আছে, সবগুলা ডিভাইস, সবগুলা ফোন আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে এখানে আসলে এখানে দেখতে পারবেন সহজ কিস্তিতে ফোন কিনুন স্বস্তিতে অফারটি সবাই উপভোগ করতে পারবেন। যারা স্টুডেন্ট থাকবেন, যারা স্টুডেন্ট আছেন তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়া তার আইডি কার্ড নিয়ে আসতে হবে, তার গার্ডিয়ানের আইডি কার্ড, মানে তার তো হচ্ছে স্টুডেন্টের ক্ষেত্রে স্টুডেন্ট আইডি কার্ড এবং গার্ডিয়ানের ক্ষেত্রে এনআইডি কার্ডটা অবশ্যই বাবা মা ফ্যামিলি মেম্বার কেউ হতে হবে, তাহলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এবং আপনি যদি ব্যবসায়ী হন সেক্ষেত্রে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সেক্ষেত্রে আপনার দোকানের ট্রেড লাইসেন্সটি, আপনার ফ্যামিলি মেম্বার কারো এনআইডি কার্ড নিয়ে আসলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। তারপরে যারা জব করেন, অনেক সময় জব করলে আইডি কার্ড থাকে না, আপনি যেখানে জব করেন ওইখান থেকে একটা ডকুমেন্টস নিয়ে আসলে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। সবার ক্ষেত্রেই অবশ্যই অরিজিনাল আইডি কার্ডটি এবং হচ্ছে গিয়ে সকল ডকুমেন্টসই অবশ্যই আমাদের কাছে নিয়ে আসতে হবে। এবং আপনারা ডকুমেন্টস গুলো নিয়ে আসলে আমরা এটা আমাদের কাছে রেখে দিব না, আমরা জাস্ট এটা কোম্পানির কাছে সাবমিট করব, কোম্পানিকে পাঠাবো, দেন আপনাকে আবার আপনার ডকুমেন্টস গুলো আপনার কাছে আমরা পাঠিয়ে দিব। এবং সবগুলো ফোন গুলাতে যেগুলো নিবেন সবগুলোতে ওয়ারেন্টি সহকারে এবং রিপ্লেসমেন্ট সহকারে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। 1 বছরের মধ্যে ওয়ারেন্টি পাবেন, 7 দিনের রিপ্লেসমেন্ট পাবেন সবগুলা ডিভাইসই। আমাদের শপের ঠিকানাটা আমি আবারও বলছি, উত্তরা আব্দুল্লাহপুর পলওয়েল কার্নেশন, লেভেল 6, শপ নাম্বার 3। তারপরে যদি কারো কোনো কিছু জানার থাকে সেটা আমি ডিসপ্লেতে নাম্বার থাকবে, নাম্বারটা আমি বলে দিচ্ছি 01683233538। এই নাম্বারে ফোন করলেই বিস্তারিত যদি কারো জানার থাকে অবশ্যই ফোন করলে এখান থেকে আমরা আপনাকে বিস্তারিত জানাই দেবো। আর যারা কুরিয়ারের মধ্যে নিতে চান অবশ্যই কুরিয়ারের মাধ্যমে আপনার কিস্তি বা ইএমআই সিস্টেমে নিতে পারবেন না। সেক্ষেত্রে আপনাকে ইএমআই বা কিস্তি সিস্টেমে নিতে হলে আমাদের শপে আসতে হবে, আমাদের শপে ভিজিট করতে হবে, আমাদের শপ থেকে নিতে হবে। আর আপনি যদি ইএমআই সিস্টেম ছাড়া যে হোম ডেলিভারি বা ইত্যাদি জাতীয় যদি নেন তাহলে আপনি আমাদের কাছে অনলাইনে অর্ডার করলে আমরা আপনার ঠিকানায় পৌঁছে দিব। যে আপনার ক্যাশ অন ডেলিভারিতে আপনি আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। আমাদের শপে আসবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।